পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি প্রশ্নের সমাধান। এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। তো বাংলাদেশ বিষয়াবলী বা আন্তর্জাতিক বিষয়াবলী প্রশ্নটা মোটামুটি মুখস্থ নির্ভর পড়াশোনা। তো যারা যত বেশি মুখস্থ করতে পারে এই বাংলাদেশ বিষয় বা আন্তর্জাতিক অনেকটা এগিয়ে থাকে। তো এখানে সেভেন্টি ওয়ান নম্বর কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন। আবার ক্রিপস মিশনও আছে ওই সময় সময়। তবে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি, কমিটি বা পরিষদ, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে। আর কেন্দ্রীয় একটা আছে সর্বদলীয় বা কেন্দ্রীয় রাষ্ট্রভাষা, উনিশশো আবার ওটা পরবর্তীতে হয় উনিশশো বান্ন সালে তিরিশে জানুয়ারি। তারপর সেভেন্টি থ্রি নম্বর কোশ্চেন, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করে রাষ্ট্রপতি। সেভেন্টি ফোর, ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন কবে? আনুষ্ঠানিকভাবে যে ঘোষণা সেটা হচ্ছে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সাল। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন সাধারণ সম্পাদক ছিলেন কে? শামসুল হক। অ্যান্সার হচ্ছে এটা শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ নম্বর তিন। এই অনুচ্ছেদগুলো থেকে প্রতিবার প্রশ্ন হয়, সংবিধান থেকে প্রশ্ন মাস্ট বি হতেই থাকবে, দুই মার্ক কমন। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা এটা আছে অনুচ্ছেদ নম্বর তিন। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে আছে? তফসিল নম্বর পঞ্চম, অর্থাৎ পঞ্চম তফসিলে। অ্যান্সার পঞ্চম তফসিল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড বলা হয় কাকে? সুপ্রিম কোর্টকে। অ্যান্সার হচ্ছে সুপ্রিম কোর্ট, সরি প্রশ্ন একটু গন্ডগোল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড এখানে বলা হচ্ছে হাইকোর্টকে। অ্যান্সার দিচ্ছে high court, high court আর সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের যে এখানে বিষয়টা আছে এগুলো পরে আলোচনা করা যাবে। যে এখানে অ্যান্সার এখানে দিচ্ছে হাইকোর্ট, কনফিউশন কনফিউজিং। বাংলাদেশের মোট কতটি পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? পঞ্চবার্ষিক যে পরিকল্পনা টোটাল হচ্ছে আটটা। বাংলাদেশের কটি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত? অ্যান্সার হচ্ছে কত? পাঁচটি জেলার সাথে, পাঁচটি জেলার সুন্দরবন সংযুক্ত। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? অ্যান্সার হচ্ছে দুই নম্বর সেক্টর। ঢাকা শহর দুই নম্বর সেক্টর, তিনের মধ্যে কিছুটা অংশ, কিন্তু অ্যান্সার আমরা দুই নম্বরটা দিই। জমলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভা কত তারিখ অনুমোদন করা হয়? অ্যান্সার হচ্ছে কি দোসরা মার্চ দুই হাজার বাইশ। এখানে দোসরা মার্চ দুই হাজার বাইশ জাতীয় স্লোগান। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? আটই এপ্রিল উনিশশো বাহাত্তর। অ্যান্সার হচ্ছে আটই এপ্রিল উনিশশো বাহাত্তর। ইটিআইএন যেটা electronic tax payer identification number, যেটা এটা চালু হয় দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? এটা দুই হাজার বারো সালে। কত সালে মানি লন্ডারিং যে প্রতিরোধ আইন এটা প্রবর্তন করা হয়েছে? দুই হাজার বারো সালে। কোন জেলায় সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত এখানে কি ময়মনসিংহ। আনসার ময়মনসিংহ। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি চট্টগ্রাম, চট্টগ্রাম বন গবেষণা কেন্দ্র অবস্থিত। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার, মৎস্য প্রজাতি এটা হচ্ছে ময়মনসিংহ, আর মৎস্য গবেষণা এটা চাঁদপুর। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রধান খনিজ সম্পদের মধ্যে প্রাকৃতিক গ্যাস অন্যতম, এটা অ্যান্সার প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের কাঁচামাল হচ্ছে কি মিথেন গ্যাস, মিথেন থেকে ইউরিয়া সার প্রস্তুত করা হয়। আর কোনটি বিচার বিভাগের কাজ নয়? বিচার বিভাগের কাজ নয় হচ্ছে আইন প্রণয়ন বা এখানে সংবিধান প্রণয়ন করা।
সংবিধান প্রণয়ন করাটা বিচার বিভাগের কাজ নয়। পারিবারিক অধ্যাদেশ আইন কত সালে জারি হয়? উনিশশো কত সালে? পঁচাশি সালে। পারিবারিক অধ্যাদেশ জারি হয় উনিশশো পঁচাশি সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। গণহত্যা জাদুঘর এখানে খুলনা অবস্থিত। নভেরা আহমেদের পরিচয় হচ্ছে এখন ভাস্কর হিসেবে, অ্যান্সার হচ্ছে ভাস্কর। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে কি? রাঙ্গামাটি। সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া বা এমপি ঘোষণা করা হয়? এটা সেন্ট মার্টিন এবং তার আশেপাশের এলাকা। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? ওই সময় যে সময় পরীক্ষা হয়েছে সেই সময় ছিল এগারোটি, বর্তমান মনে হয় চলমান রিসেন্ট যে কোশ্চেনটা তিপ্পান্নটার মতো আসছে লাস্ট। তারপর নাইনটি এইট নম্বর কোশ্চেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরি বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? এটা সিলেট, অ্যান্সার দেওয়া সিলেটে নৃগোষ্ঠী মণিপুরি সিলেটে বসবাস করে। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় সময়ে মানে কোন সময় অনুষ্ঠিত হয়, যেটা বলা হয় আদমশুমারি? ষষ্ঠ আদমশুমারি কোন সময়? অ্যান্সার পনেরো জুন থেকে একুশ জুন দুই হাজার বাইশ। একশো নম্বর কোশ্চেন, কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য গত দুই হাজার বিশ সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? এটা যে অ্যান্সারটা আছে সেটা হচ্ছে Bangabandhu diplomatic award for excellence, এইটা আর কি প্রবর্তন করা হয় বা চালু করা হয়।